না হিমাদ্রিবাবু, অজিত ভট্টাচার্য যখন মারা যায় I was there. পুলিশের লোক তো, তাই মন থেকে সহজে সন্দেহটা দূর হয় না। পোস্টমর্টম করালাম, সার্জন স্বাভাবিক মৃত্যুর রিপোর্ট দিল। লোকটা নাকি প্রেশারে ভুগছিল, একটা স্ট্রোক তো হয়ে গেছে অলরেডি। সবই বুঝছি, বুঝেছেন, কিন্তু একটা জিনিস, মৃত্যুর ঠিক আগে লোকটি বিড়বিড় করে কিছু একটা বলেছিল, তার মধ্যে তুল কথাটা আমি নিজে শুনতে পেয়েছি। না মিস্টার সেন, কিছু না কিছু একটা ব্যাপার আছেই আছে। আমার মন বলছে কোথাও গিয়ে একটা হিসাব মিলছে না, জানেন তো।
আচ্ছা, অজিতবাবুর কি এমন কোনো পরিচিত কেউ আছেন যার নামের সঙ্গে ওই কথাটার মিল থাকতে পারে?
একটা ছেলে আর একটা মেয়ে আছে, অতুল কৃষ্ণ দাস আর পুতুল চৌধুরী। অজিতবাবু যেদিন মারা যান সেদিন একটা অনুষ্ঠানে অতুলেরও নাকি আসার কথা ছিল, কিন্তু সে কখন এসেছিল তা কেউ বলতেই পারেনি। তার বাড়িতে খোঁজ নিয়ে জানা গেল যে সে সন্ধ্যার একটু আগেই নাকি বেরিয়ে গিয়েছিল। বেরোনোর সময় হাতে আবার একটা সুটকেসও ছিল, কিন্তু কোথায় গেছে তা কেউ বলতে পারছে না। শুধু তাই নয়, এই দুদিন হয়ে গেল সে নাকি ফিরেও আসেনি।
অতুলটা কি?
অজিতবাবুর বন্ধু।
আর পুতুল চৌধুরী?
আজ থেকে প্রায় 10-12 বছর আগে সে মারা গেছে।
মারা গেছে?
সে আর এক গল্প। দাঁড়ান, আগে একটা সিগারেট ধরাই। পুতুল চৌধুরী 18 বছরের এক তরুণী। দেখতে কেমন ছিল জানি না, তবে তার মধ্যে একটা আকর্ষণ ছিল যা দিয়ে সে দুজন ছেলেকে পাগল করে দিয়েছিল। পুতুলের পেশা ছিল যাত্রা আর থিয়েটারে অভিনয় করা। অতুল আর অজিত দুজনেই তার সঙ্গে অভিনয় করত। এভাবেই তাদের সঙ্গে পুতুলের আলাপ হয় আর তারপর বন্ধুত্ব। পুতুল দুজনেরই মাথা খারাপ করে দিয়েছিল। দুই বন্ধুর মধ্যে পুতুলকে নিজের করে পাওয়ার জন্য শুরু হলো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা থেকে ঝগড়া বিবাদ, আর এর মাঝে সবচেয়ে লাভ হলো পুতুলের। সে চালাকি করে একজন না থাকলে আর একজনকে ডাকত, কিন্তু এই খেলা তো বেশি দিন চলল না। একদিন সে ধরা পড়ে গেল, আর তখনই তার বুকে একটা ধারালো ছুরির আঘাত পড়ল। অতুলকে পুতুলের ঘরের বাইরে থেকে রক্তমাখা জামা কাপড়ে ধরা যায়। আদালতে সে বলে সে খুন করেনি। পুতুলের ঘরে গিয়ে দেখে অন্ধকারে পুতুল শুয়ে আছে, জানলা দিয়ে একটুখানি চাঁদের আলো আসছিল।
পুতুল জানলার দিকে মুখ করে বিছানায় শুয়েছিল। অতুল আলো জ্বালায়নি, বিছানায় গিয়ে পুতুলের পাশে বসে তার গায়ে হাত দেয়। পুতুলকে কাছে টানতে গিয়ে দেখে তার বুকে গভীর ক্ষত। সে তখন কি করবে বুঝতে পারেনি। তখনই তার জামায় নাকি রক্ত লেগে যায়। কিন্তু আদালতে তো তার এই কথা টিকল না, তাতে তার 10 বছরের জেল হলো। এখন এই কয়েক মাস হলো অতুল এই জেল থেকে ছাড়া পেয়েছে।
জেল থেকে ফিরে আসার পর অজিতের সঙ্গে অতুলের ব্যবহার কেমন ছিল?
প্রফেসর ডক্টর বরুণ ব্যানার্জি, যিনি তার এই বিবাহবার্ষিকীর অনুষ্ঠান করেছিলেন, সেখানে আমার নেমন্তন্ন ছিল। সেই অনুষ্ঠানেই অজিত ভট্টাচার্য মারা যান। এই বরুণবাবু ছিলেন অতুল আর অজিতের বন্ধু। তিনি বলেছিলেন অতুল আর অজিত একে অপরকে এড়িয়ে চলত। অতুলের মনে একটা ধারণা গেঁথে গিয়েছিল যে অজিতের চালাকির কারণে তার জীবনের অনেকটা বছর নষ্ট হয়েছে। অজিত নাকি পুতুলকে খুন করে বা করিয়ে অতুলকে সেই খুনের দায়ে ফাঁসিয়ে দিয়েছিল আর নিজে নির্দোষ সেজে সমাজে মাথা উঁচু করে সুখে জীবন কাটাচ্ছিল। তাই আমি বলছি মিস্টার সেন, অজিত ভট্টাচার্যের মৃত্যু সাধারণ মৃত্যু নয়। এর পেছনে একটা গভীর রহস্য লুকিয়ে আছে, কিন্তু সেই রহস্যের কোনো কিনারা খুঁজে পাচ্ছি না আমি। এই ড্রয়িং রুম আর এর বাঁদিকের দরজাটার পাশে এই যে এই সোফায় বসে মারা গিয়েছিলেন অজিতবাবু।
আপনি এসে তাকে কি অবস্থায় দেখলেন ইন্সপেক্টর?
বরুণবাবু, তার স্ত্রী প্রমীলা আর তার বন্ধুরা সবাই ড্রয়িং রুমে ছিলেন। বাইরে থেকে কেউ আসতে চাইলে এই ড্রয়িং রুম দিয়েই যেতে হতো। আমরা গল্প গুজবে মেতেছিলাম সবাই। বরুণবাবু চাকরদের সঙ্গে ব্যবস্থাপনার কাজ দেখছিলেন, তাই তিনি বেশিক্ষণ বসে থাকতে পারছিলেন না। মাঝে মাঝে তদারকি করতে উঠে যাচ্ছিলেন, আবার তারপর ফিরে এসে আমাদের সঙ্গে হাসি ঠাট্টায় যোগ দিচ্ছিলেন। হঠাৎ বরুণবাবুই প্রথম একটা অস্পষ্ট গোঙানির শব্দ শুনতে পান। তখন তিনি এই ড্রয়িং রুম থেকে বসার ঘরের দরজার কাছে দাঁড়িয়ে চাকরকে আর এক রাউন্ড লস্যি দেওয়ার কথা বলছিলেন। তিনি প্রথম ড্রয়িং রুমের দিকে ছুটলেন, আমরা সবাই তার পিছু পিছু গেলাম।
তারপর?
দেখলাম এই সোফাটায় বসা বা এলিয়ে পড়ার ভঙ্গিতে রয়েছেন অজিতবাবু। চোখ দুটো উল্টে যাচ্ছে, শরীর আড়ষ্ট, হাত পা শক্তভাবে বেঁকে যাচ্ছে, ঠোঁট দুটো শুধু বিড়বিড় করছে, যেন অনেক কিছু বলতে চেয়েও বলতে পারছেন না। শুধু শুনতে পেলাম ওই তুল।
দেন?
আমরা অজিতবাবুকে তখন ধরাধরি করে ভেতরে নিয়ে গেলাম। শুনেছিলাম তার আগে একবার একটা হার্ট অ্যাটাক হয়ে গিয়েছিল। সবাই তখন ড্রয়িং রুম ছেড়ে বরুণবাবুর শোয়ার ঘরে চলে এলাম। অজিতবাবুকে বিছানায় শুইয়ে দেওয়া হলো। এই ঘটনায় সবচেয়ে বেশি হতভম্ব হয়ে গেছিলেন বরুণবাবু। আমি তাকে একজন ভালো ডাক্তার ডাকতে বললাম। বরুণবাবুর পারিবারিক ডাক্তার ছিলেন ওই ডক্টর BK মিত্র, অভিজ্ঞ লোক। বরুণবাবু ড্রয়িং রুমে গেলেন ডাক্তারবাবুকে ফোন করতে, কিন্তু অজিতবাবুকে বাঁচানো গেল না।
তার নাক থেকে কয়েক ফোঁটা রক্ত বেরোলো আর তাতেই অজিত ভট্টাচার্য এক্সপায়ার করলেন।
এখন ভালো করে ভাবুন তো, এই ড্রয়িং রুমে যেখানে আমরা বসে আছি, সেদিন কিছু কি আপনার চোখে পড়েছিল? না, তাড়াতাড়ি উত্তর দেবেন না। সেদিনের সন্ধ্যের কথা ভালো করে মনে করুন। আপনি এলেন, বসার ঘরে গেলেন, গল্পে মজে গেলেন। বরুণবাবু সবাইকে খাতির করতে ব্যস্ত হয়ে কাজকর্ম দেখছিলেন। তারপর হঠাৎ একটা মৃত্যু এসে সব মাটি করে দিল।
এই হঠাৎ মৃত্যুটা আমার মনে খটকা লাগিয়েছিল। আমি যখন এলাম তখন ড্রয়িং রুমের ডান দিকের দরজাটা খোলা ছিল। সবাই ওই দরজা দিয়েই আসছিল যাচ্ছিল। আগেই তো বলেছি মিস্টার সেন, বাইরে থেকে ড্রয়িং রুমে আসতে দুপাশে দুটো দরজা আছে, একটা ডান দিকে আর একটা বাঁ দিকে। কিন্তু অজিতবাবুকে ওই অবস্থায় পাওয়ার সময় ডান দিকের দরজাটা বন্ধ ছিল আর বাঁ দিকের দরজাটা খোলা ছিল। বাইরের লোকজন হয়তো ভিড় করতে পারে, তাই বরুণবাবু নিজে ডান দিকের দরজাটা বন্ধ করে দিয়েছিলেন। তারপর তিনি সবাইকে শোয়ার ঘরের দিকে যেতে বললেন। আমার সাহায্যে বরুণবাবু অজিতবাবুকে সোফা থেকে তুলেছিলেন আর একজন ভদ্রলোক এসে বরুণবাবুকে সাহায্য করেছিলেন। তারপর বরুণবাবু অজিতবাবুকে আমার আর সেই ভদ্রলোকের হাতে ছেড়ে দিয়ে সবার পেছনে পেছনে এলেন।
খটকাটা কিসে লাগলো?
ওই দরজাটা।
ঠিক আছে, আমি এই ড্রয়িং রুমটা ভালো করে দেখতে চাই। কেউ যেন এখানে না আসে। গিয়ে বলে আসুন, আর বলুন যে আরেকটু পরে আমার দরকার হবে, ওরা যেন অপেক্ষা করেন। সবাই, মানে সেদিন যারা এখানে ছিলেন। এই দরজাটা খোলা ছিল, তাই না? দরজায় দেখছি মোটা ভারী পাপোশ। এটা কি? মেঝেতেই চাকার মতো দাগটা কিসের? মনে হচ্ছে এখানে অনেকদিন ধরে কিছু রাখা ছিল যেটা সরিয়ে ফেলা হয়েছে।
বুঝতে পেরেছি হিমাদ্রিবাবু, এই যে কোণের এই নটরাজের এই স্ট্যাচুটা, এটাই ওখানে বসানো ছিল, আমি দেখেছিলাম।
এই মূর্তিটা বেশ বড় মূর্তি। আমার মাথার সমান। নাচের ভঙ্গিতে মহাদেব। মাথা জটার মধ্যে একটা বড় সাপ ফনা তুলে আছে। সাপের মুখে একটা গর্ত। দেখুন ইন্সপেক্টর, মূর্তিটা ফাঁপা, এমনকি এই সাপটাও। অদ্ভুত ব্যাপার।
এটা তো পোর্সিলিনের মূর্তি, এগুলো তো ছাঁচে করা হয়, তাই ফাঁপা।
মূর্তিটা ফাঁপা, মূর্তিটা ফাঁপা, সাপটা পর্যন্ত। আশ্চর্য। এই পাপোশ থেকে মাত্র হাত চারেক দূরে ধূসর দাগ, অর্থাৎ মূর্তিটা দরজার পাপোশ থেকে মাত্র হাত চারেক দূরে ছিল, তাই তো ইন্সপেক্টর? দেশলাইটা দিন, একটা সিগারেট ধরে।
ওকে মিস্টার সেন, আপনি হাত দিয়ে পাপোশটা তুলছেন কেন? আরে ওটার তলায় তারের জালতি আছে, হাতে ফুটতে পারে আপনার, ধুলো আছে।
কিন্তু ধুলোর মধ্যে তারের আঁকড়ির সঙ্গে এটা কি বলতে পারেন ইন্সপেক্টর?
না, কি ওটা?
তার আগে বলুন, এ ঘরে কবে তালা লাগিয়েছে?
ঘটনার পরদিন সকালে।
তাই এটুকু প্রমাণ পেলাম, নাহলে
কিন্তু এটা দিয়ে কি হবে?
সবকিছু এর মধ্যেই লুকিয়ে আছে। কিন্তু আমি ভাবছি আপনি এত বড় জিনিসটা থাকা সত্ত্বেও কিভাবে খেয়াল করলেন না। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এটা একটা রাবারের নলের ছেঁড়া অংশ। ওই ড্রপারের পেছনের যেমন মোটা শেষাংশ থাকে তেমন, তারপর জোড়া লাগানো। দেখুন কিভাবে সরু হয়ে গেছে। এই সরু অংশটা কেউ টেনে ছিঁড়েছে। যাই হোক, আর নয়, এবারে সবাইকে একে একে ডাকুন।
স্টেটমেন্ট নিয়ে কি সিদ্ধান্তে এলেন মিস্টার সেন?
বুঝলাম মৃত অজিতবাবু অত্যন্ত সুপুরুষ ছিলেন, অর্থও ছিল, মেয়েদের মন অক্লেশে জয় করার মতো ক্ষমতা তার ছিল। আর বুঝলাম এরা সবাই অজিতবাবুর বন্ধু হলেও তার মৃত্যুতে কিন্তু কেউ আঘাত পাননি।
আর কিছু?
অতুল ফেরার নয়, সে খামখেয়ালি, হঠাৎ খেয়াল হয়েছে বেরিয়ে পড়েছে, বা তাকে কায়দা করে কিছুদিনের জন্য বাইরে যাওয়ার সাহায্য ও অনুপ্রেরণা দেওয়া হয়েছে।
এছাড়া?
নিপুণ পরিকল্পনায় অজিতবাবুকে হত্যা করা হয়েছে, কিন্তু অতুল এ কাজ করেনি। এ বাড়িতে অজিত প্রায়ই আসতেন। বরুণবাবুর বন্ধু ছাড়াও আরেকটি সম্বন্ধ ছিল এদের মধ্যে। অজিতবাবু প্রমীলা দেবীর সঙ্গে বরুণের বিয়ে দিয়েছিলেন। প্রমীলা অজিতের আত্মীয়া।
তারপর?
এবার ইন্সপেক্টর আপনার হাত করা বরুণ ব্যানার্জির হাতে পরিয়ে দিতে পারে। অজিতকে বরুণবাবু হত্যা করেছে।
মেলালেন কিভাবে আপনি?
বিয়ের আগে থেকেই প্রমীলার সঙ্গে অজিতের ঘনিষ্ঠতা ছিল। আমি যখন প্রমীলাকে অজিতের ব্যাপারে জিজ্ঞেস করলাম, সে অজিতের রূপ, ব্যবহার, ভদ্রতা সব কিছুরই খুব প্রশংসা করল। তার চোখে জল চিকচিক করে উঠল। অজিত প্রমীলার কাছে আসতেন। প্রমীলা তাকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছিলেন, কিন্তু বরুণবাবু এই অন্যায় মেনে নিতে পারলেন না। সো
ও আচ্ছা, তাই সেদিন জাল পেতে বরুণবাবু ছটফট করছিলেন, সজাগ দৃষ্টি রেখেছিলেন। হ্যাঁ, সেদিনের ওই ব্যস্ততার কারণ যে অন্য, তা বুঝতে পারিনি।
এখন বুঝলেন তো, তুল মানে পুতুল চৌধুরী বা অতুল দাস নয়, ওটা ওই নটরাজের মূর্তি বা নটরাজের পুতুল। ওর মধ্যেই ফাঁদ ছিল। বরুণবাবু আগে থেকে সব পরিকল্পনা করে রেখেছিলেন। নিজে ডান দিকের দরজা বন্ধ করে পাহারা দিচ্ছিলেন। অতিথিরা সবাই ভেতরের বসার ঘরে ছিলেন। কেউ যেন ভুল না করে সেদিকে কড়া নজর রেখে বরুণবাবু অজিতের আসার অপেক্ষায় ছিলেন। লন পেরিয়ে অজিতকে আসতে দেখে তিনি সাবধানে বাঁদিকের দরজা খুলে সরে গেলেন। অজিত ঘরে ঢুকে পাপোশে পা রাখলেন। পায়ের চাপ পড়তেই সেই চাপ রাবারের সরু নল বেয়ে গিয়ে নটরাজের মূর্তির ভেতরে থাকা বিষাক্ত গ্যাসের সিলিন্ডারে ধাক্কা দিল। সঙ্গে সঙ্গে গ্যাসের একটা ঝলক নলের অন্য মুখ দিয়ে ফুঁস করে বেরিয়ে এল। নটরাজের সাপের মুখ দিয়ে সোজা অজিতের মুখে গিয়ে পড়ল।
এক সেকেন্ডের মধ্যে কাজ শেষ। বিষাক্ত গ্যাস অজিতের নাক দিয়ে ফুসফুসে ঢুকে তাকে চিরকালের জন্য ঘুম পাড়িয়ে দিল।
সত্যিই আশ্চর্য যন্ত্রটা, কৌশলটাও। মৃত্যুর সময়ও তিনি আমাদের সামনে, সুতরাং তাকে সন্দেহ করতেও সংকোচ হচ্ছিল।
যন্ত্রটাই আশ্চর্যের কিছু নেই। সেলুনে যেভাবে চুলে জল স্প্রে করে, যন্ত্রটা সেই ধরনের। এমনভাবে পেতেছিল যাতে পাপোশে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই কাজ করে।
কিন্তু এগুলো সরালো কখন?
ফোন করতে গিয়ে পুতুলটা সরিয়ে দিয়ে যন্ত্রটা ভেতর থেকে বের করে নিল। রবারের যে নলটা পাপোশের তলা থেকে মেঝের ওপর দিয়ে গিয়ে পুতুলের মধ্যে ঢুকেছিল, সেটা টেনে পাপোশের থেকে বের করার সময় ছিঁড়ে যায়। ওটা খেয়াল করেনি বরুণ।
ছোট্ট একটা ভুল।
ও ভুলটা যে ওকে করতেই হবে, না হলে অপরাধী কোনোদিনও সাজা পেত না ইন্সপেক্টর।
ঠিকই বলেছেন হিমাদ্রিবাবু, সব অপরাধেরই ধরা পড়ার পেছনে ওই একটাই জিনিস থাকে, ছোট্ট একটা ভুল।
শুনলেন Antohin Creation presents Antohin audio drama Hatyakando series special episode Ashok বসুর bishbashpo অবলম্বনে Ajit Basu Hatyakando. ইন্সপেক্টরের ভূমিকায় Soumyajit Bose. Adaptation, sound design, episode direction এবং detective হিমাদ্রি সেনের ভূমিকায় Arka Ganguly. কান পাতুন আমাদের চ্যানেলে আরও নতুন নতুন audio drama শোনার জন্যে।